মাছটা প্রথমত ভেজে নিয়েছি, তেলাপিয়া মাছ। তো তেলটা গরম ছিল, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো ভাজা ভাজা হয়ে গিয়েছে, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আদা বাটা, রসুন বাটা 1 চামচ দিয়ে দিয়েছি, আর হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি 1.5 চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 1 চামচ। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আলুটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এখন টমেটোটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো টমেটোটার পরিমাণ আমার কাছে মনে হচ্ছে অনেক, খেতে অত ভালো লাগবে না এরকম লাগতেছে আর কি। শুধু টমেটো আর টমেটো এরকম দেখা যাচ্ছে তরকারিটাতে। আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালোভাবে কষিয়ে নিলাম, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিলাম, বলক এসে গিয়েছে। তো চিন্তা ভাবনা করে দেখি সিম না দিলে তরকারিটা অত ভালো লাগবে না খেতে, তার জন্য আবার সিম কুটে তাড়াতাড়ি করে দিয়ে দিলাম। কথায় আছে, বুদ্ধি থাকলে ঘর জামাইয়া যেতে হয় না। তো আজ আমার পরিস্থিতি হয়েছে এইটা। সিমটা দিলেও খেতে ভালো লাগবো, তো তাড়াতাড়ি করে দিয়ে দিলাম সিমটা। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নিলাম, বলক এসে গিয়েছে। এখন ঢাকনা ছাড়াই রান্নাটা করব। তো এই যে মাছ ভাজাটা দিয়ে দিচ্ছি এখন। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো ঢাকনাটা উঠিয়ে নিলাম, এখন নাড়াচাড়া দিয়ে দিব। তো এখন দেখব লবণ হয়েছে কি না। লবণ একটুও হয় নাই, তো আবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমার তরকারিটা হয়ে গিয়েছে। ধনে পাতা দিয়ে নামিয়ে নিব তরকারিটা।
তো সিম, আলু, টমেটো দিয়ে তেলাপিয়া মাছ রান্না কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।